আটচল্লিশ ঘণ্টার মধ্যেই তৈরি হবে ঘূর্ণাবর্ত। নবমী থেকে উত্তাল থাকবে সমুদ্র। ষষ্ঠীর সন্ধ্যায় ঝড় বৃষ্টির সম্ভাবনা সাত জেলায়। বৃষ্টির আশঙ্কাকে সঙ্গে করে সকাল থেকে পুজোর আনন্দে সামিল হয়েছেন মানুষ। ষষ্ঠীতে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে বলেই জানিয়েছে হাওয়া অফিস। বৃষ্টিকে ষষ্ঠীতে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হবে বলেই জানিয়েছে। আর দুদিনের মধ্যেই তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্ত। আবহাওয়া দপ্তর জানিয়েছে, অষ্টমীর দিন উত্তর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। নবমীর দিন তা আরও ঘনীভূত হয়ে নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে। ফলে নবমী থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় শুরু হবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। কোথাও কোথাও ভারী বৃষ্টির আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবু বৃষ্টির আশঙ্কাকে সঙ্গে করেই সকাল থেকে পুজোর আনন্দে সামিল হয়েছেন মানুষ। ষষ্ঠীতে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে বলেই জানিয়েছে হাওয়া অফিস। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে।